আসসালামু আলাইকুম, mars fashion এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। যারা একটি ইউনিক ডিজাইনের পাঞ্জাবি পছন্দ করেন তাদের জন্য কিন্তু আচ্ছা আসসালামু আলাইকুম, mars fashion এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। যারা একটু ইউনিক ডিজাইনের পাঞ্জাবি পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। জাস্ট দেখতে পাচ্ছেন আমি পরে আছি, সামনে থেকে দুটো জিপার থাকবে, দেখতে পাচ্ছেন শো জিপার, খুবই ভালো লাগবে। এবং যেটা হচ্ছে স্ন্যাপ বাটন দেখতে পাচ্ছেন, খুবই কন্ট্রাস্টের মধ্যে ভালো লাগবে। যে কাটা কালারগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। আটত্রিশ থেকে চুয়াল্লিশ প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবল আছে। এবং ফেব্রিক্সটা দেখেন, টেন্সিল কটন, খুবই কমফোর্টেবল ফিল করবেন, সামার ফ্রেন্ডলি, সারাদিন পরে থাকবেন, ঝামেলা লাগবে না। এবং এটা কিন্তু কাপ সিস্টেম, কেমন? এই যে দেখেন বাটন খুলতে পারবেন, উঁচু করবেন, জাস্ট টান দিবেন, উঠে ফেলবেন, কোনো সমস্যা নেই। এবং এখানে কিন্তু কাটন করা আছে, কেমন? জাস্ট দেখেন আমি যদি কাছ থেকে দেখাই, আমি যেটা পরে আছি এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে অনেকগুলো কালার আছে। এই যে একটা রেড কালার, যারা একটু রেড পছন্দ করেন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবল আছে ঢাকা এবং ঢাকার বাইরে। Cash on delivery, just screenshot তুলুন অথবা আমাদের এখানে যারা নিতে যাচ্ছেন চলে আসুন। যারা ব্যবসা করবেন তারা কিন্তু নিতে পারবেন, কেমন? যারা ব্যবসা করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, রিটেলে নিতে পারবেন, অথবা যারা হচ্ছে পাইকারি নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমাদের কাছে হিউজ। আচ্ছা, যেহেতু লাইটিং এর জন্য কিন্তু মাঝে মাঝে হয় কি কালারটা বোঝা যায় না, এটা একটু টকটকে লাল মনে হচ্ছে, বাট এটা কিন্তু মেরুন কালারের মধ্যে, কেমন? আমি বলবো সব থেকে ভালো আপনারা যারা হচ্ছে কাছাকাছি আছেন মিরপুরে, আমাদের ডিসপ্লে সেন্টারটা ভিজিট করুন, মিরপুর ষাট ফিট ছাপরা মসজিদের একদমই পাশে। এবং এই যে আরেকটা কালার বটল গ্রিন, এটা কেমন একটু কালার ডিফারেন্সটা হতে পারে। আপনারা হচ্ছে আমাদের কাছে স্টিল পিকচার চাইতে পারেন, আমরা সেটা দিতে পারবো আপনাদেরকে। কাপ সিস্টেমের জাস্ট সেই স্ন্যাপ বাটনটা দেখুন। এবং আমি আবার বলছি একটু ইউনিক ডিজাইন, যারা একটু ইউনিক পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারবেন। টেন্সিল কটন, কমফোর্টেবল, সারাদিন পরে থাকতে পারবেন, খুচরা এবং পাইকারি দুটাই নিতে পারবেন। স্ক্রিনশট তুলুন অথবা আমাদের এখানে আসুন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবল আছে ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে অর্ডার দেবেন ক্যাশ অন ডেলিভারি। জাস্ট এটা দেখেন ব্ল্যাকের মধ্যে ফুল ব্ল্যাক, যাদের যেটা পছন্দ, এবং প্রত্যেকটা কিন্তু স্ন্যাপ বাটন, কেমন? এবং আমাদের প্রোডাক্টের কোয়ালিটি যারা নিয়েছেন তারা সবাই জানেন কি আর বলবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।